মানুষের চিন্তা পড়তে পারবে এআই? আপনি কি কল্পনা করতে পারেন, আপনি যা ভাবছেন সেটা পড়তে পারছে একটি কম্পিউটার? অবিশ্বাস্য শোনালেও এআই এখন এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে মানুষের মনের কথা পড়ার চেষ্টা করছে। ২০২৩ সালে বিজ্ঞানীরা এমন একটি বানিয়েছে যা ব্রেইনের সিগন্যাল বিশ্লেষণ করে বলে দিতে পারে কোন ছবি আপনি দেখছেন বা আপনি কি ভাবছেন। ব্যবহারকারীকে একটি স্ক্যানারে বসানো হয়, তারপর কিছু ছবি বা ভিডিও দেখানো হয়। এই সময় ব্রেইনের যে সিগন্যাল তৈরি হয়, এআই সেই ডেটা বিশ্লেষণ করে একটি ছবি তৈরি করে, যেটা প্রায় হুবহু মিলছে বাস্তব ছবির সাথে। একে বলা হচ্ছে ড্রিম রিডিং এর প্রথম ধাপ। ভবিষ্যতে হয়তো আপনি শুধু যা ভাবছেন তাই স্ক্রিনে দেখা যাবে। আপনি ঘুমাচ্ছেন আর আপনার স্বপ্ন রেকর্ড হয়ে সংরক্ষণ হচ্ছে, ভাবা যায়? প্রশ্ন হচ্ছে, আমরা কি তৈরি এমন এক ভবিষ্যতের জন্য যেখানে চিন্তাও আর ব্যক্তিগত থাকবে না? ভালো লাগলে শেয়ার করুন আর লাইক ও কমেন্ট করে জানিয়ে দিন কেমন লেগেছে। আপনি পরের ভিডিওতে কোনো টপিক দেখতে চান সেটাও জানাতে ভুলবেন না। নতুন নতুন চমকপ্রদ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Ai Gen channel. সবাই ভালো থাকবেন, পাশে থাকুন Ai জেনের সঙ্গে। ধন্যবাদ বন্ধুরা।